সাকিব আল হাসান বাংলাদেশ সহ গোটা ক্রিকেট বিশ্বের অন্যতম পরিচিত মুখ। সাকিব আপাতত জাতীয় দলের হয়ে খেলার থেকে বেশ কিছুটা দূরে থাকলেও ঠিকই রয়েছেন ক্রিকেটের মাঝে। তবে বিশ্বের নানা লিগে খেলা সাকিব আল হাসানের শত পাওয়ার মধ্যেও কিছুটা হলেও একটি আক্ষেপ থাকতেই পারে, তা হচ্ছে নিজেরই দেশের franchise cricket league B P L খেলতে না পারা। সাকিব দুই হাজার চব্বিশ সাল থেকেই রয়েছেন দেশের বাইরেই। রংপুর রাইডার্সের হয়ে সে দুই হাজার চব্বিশেই বিপিএল এর শেষ ম্যাচ খেলেছিলেন সাকিব আল হাসান। এরপর দুই হাজার পঁচিশ বিপিএল এ সাকিবের থাকার কথা উঠলেও শেষ পর্যন্ত তার হয়েই উঠেনি। দুই হাজার বারো সালে প্রথমবারের মতো শুরু হয়েছিল Bangladesh Premier League cricket B P L. প্রথম আসরেই সাকিব পেয়েছিলেন টুর্নামেন্ট সেরার পুরস্কারটিও। এরপর থেকেই বিপিএল এর অন্যতম আকর্ষণ হিসেবে নিজেকে তৈরি করেছিলেন সাকিব আল হাসান। সাকিবের ভক্তরাও যেন মুখিয়েই থাকতেন নিজের পছন্দের দলে নিজের সবচেয়ে পছন্দের খেলোয়াড় সাকিব আল হাসানকে মাঠে ব্যাট হাতে অথবা বল হাতেই মাঠ মাতাতে দেখতে। সাকিব দিন শেষে একটি প্রশ্ন চাইলে নিজেকে করতেও পারেন, তাহলে কি রাজনীতিতে জড়ানোটাই জীবনের অন্যতম ভুল সিদ্ধান্ত ছিল সাকিবের? কেননা এই রাজনীতিতে জড়ানোর ফলেই দেশের ক্রিকেট থেকে ছিটকে গেছেন সাকিব আল হাসান। নিজের শেষ টেস্ট ম্যাচটি সাকিব খেলতে চেয়েছিলেন দেশের মাটিতেই, তবে সাকিবের দেশে ফেরাটাই যে আপাতত অনেকটা কঠিন হয়ে দাঁড়িয়েছে। এখনো হার মেনে নেননি সাকিব আল হাসান, জানিয়েছেন এখনো সব ফরম্যাটের ক্রিকেট থেকে অবসরে যাননি তিনি। তবুও প্রশ্ন থাকে, আসলে কি সাকিব ফিরবেন দেশের ক্রিকেটে? বিপিএল দুই হাজার ছাব্বিশকে ঘিরে দলগুলো ব্যস্ত রয়েছে নিজেদের দল গুছানোর মধ্যেই। ইতিমধ্যেই সরাসরি চুক্তিতে দল পেয়েছেন তাসকিন আহমেদ, সাইফ হাসান এবং মেহেদী হাসান মিরাজ সহ আরো অনেকেই। জাতীয় দলের ক্রিকেটারদের বিভিন্ন দলে খেলতে দেখা ক্রিকেট ভক্তরা দিন শেষে নিশ্চয়ই একবার হলেও ভাববে, যদি সাকিব থাকতো তাকে নিয়ে কতটাই না লড়াই হতো। সবগুলো দলই যেন সাকিবকে দলে ভেড়ানোর এক প্রতিযোগিতায় নেমে যেত। তবে তার এখন কতটুকুই বা সম্ভব? সব মিলিয়ে রাজনীতিতে জড়ানো সাকিব আল হাসান যেন ধীরে ধীরে হারিয়ে যাচ্ছেন দেশের ক্রিকেট থেকে। জাতীয় দলের হয়ে না খেলা সাকিব আল হাসানের আপাতত ব্যস্ত থাকতে হচ্ছে বিশ্বের বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট লিগ খেলেই। তবে বর্তমান কঠিন সত্য যা দাঁড়িয়েছে সেটি হচ্ছে, সাকিব বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট লিগ খেললেও থাকতে পারছেন না নিজেরই দেশের cricket league Bangladesh Premier League ক্রিকেটে।